বাংলার ওপর বাবুর খুব রাগ আর বিজেপির ভীষণ রাগ তারা বাংলাকে সহ্য করতে পারে না বাংলাকে দেখলেই লুচির মতো ফোলে আর গালগুলো যায় জ্বলে এত রেগে যায় বাংলাকে দেখলেই তাই বাংলার ভাগ্যে যত পারো বাংলাকে খাটাও ওই যারা নাচ করবে তাদের সরিয়ে আনো না রৌদ্র দাঁড়িয়ে আছে বেশি করে খাটাও অত্যাচার করো জর্জরিত করে দাও এখানে নিশ্চয় করে কিষান ভাই আছেন আছেন কি দশ হাজার টাকা করে আমাদের পান পান যার এক কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পান আপনাদের ধান আমরা কিনি আপনাদের শস্য ভাণ্ডার বর্ধমান আপনার আমাদের চাল যোগান ফসল যোগান আমরা চালটা তো আপনাদের থেকে কিনি বিজেপি চেয়েছিল আমরা যাতে মানুষকে ফুড কর্পোরেশনের পচা চাল ভাঙা চাল কালো চাল মানে যেগুলো নষ্ট হয়ে গেছে সেই সব চালগুলো দিই কিন্তু আমরা ঠিক করেছিলাম না রেশানের চালটা যখন দেব আমরাই আমরা আমাদের চাষির ঘরের চালটা যদি কিনি সেটা ভালো চালও হবে আর দুই হচ্ছে চাষিদের চালটা গভর্নমেন্ট সরাসরি কিনে নিলে তাদের এখানে ওখানে দৌড়োতে হবে না এবার মোদিবাবু এসে বলবেন রোজ বিজ্ঞাপন দিচ্ছে বিজ্ঞাপনটা কি এবার এসে বলবেন বিনা পয়সায় চাল দেয় কে চাল দিচ্ছে কে নাকি উনি দিচ্ছেন এবার থেকে বলবো উনি আমি আর নাম বলছি না উনি মানে বুঝবেন উনি চেয়ারটার নাম উনি এক বছরে পশ্চিম বাংলার ন কোটি লোককে আমরা রেশন দিই বলুন তো এক বছরে রেশন দিতে মোট আমাদের কত টাকা খরচ পড়ে রাজ্য সরকারের দিতে হয় ন কোটি টাকা আর কেন্দ্রের দেওয়ার কথা ছিল সাত হাজার কোটি টাকা কারণ কারণটা এটাই হচ্ছে যে ভালোবেসে দিত তা নয় আগেই রকম ট্যাক্স ছিল কেন্দ্র কেন্দ্রের ট্যাক্স তুলত রাজ্য রাজ্যের ট্যাক্স তুলত এখন কিন্তু একটাই ট্যাক্স সেটা সব কেন্দ্র তুলে নিয়ে যায় সেটা হচ্ছে জিএসটির ট্যাক্স নাম শুনেছেন তো মিহিদানা সীতাভোগ কিনতে গেলেও নেয় কি জিএসটি শাড়ি কিনতে গেলে তো নেয় রেস্টুরেন্টে খেতে গেলেও নেয় উনি জিএসটি নেন আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে গেল ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা আর আমাদের ফেরত দিল না এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এবার বুঝুন এই টাকার থেকে ধরুন ন হাজার টাকায় গত দু কথা কথাই বলছি কোভিডের সময় ছমাস রেশন বিনা পয়সার লোকে পেয়েছিল আমরাও দিয়েছিলাম ডবল হয়েছিল এবারে বলুন তো আমাদের তালে চাল বিনা পয়সায় দিতে কত টাকা লাগে ন হাজার কোটি টাকা লাগে রাজ্যের আর কেন্দ্রের কত দেওয়ার কথা যেটা আমাদের মাছের তালে মাছ ভাজা মানে আমাদেরটা তুলে নিয়ে গিয়ে সাত হাজার কোটি টাকা তার মানে নয়া সাথে কত হলো ষোলো হলো, ষোলো হাজার কোটি টাকা দু বছরে হিসেব করলে কত দাঁড়ায় বিনা পয়সায় মানুষের বাড়িতে চাল দিলে ষোলো ষোলো বত্রিশ হাজার কোটি টাকা দাঁড়ায় আঠেরো হাজার কোটি টাকা আমাদেরটা আমরা দিয়েছি কিন্তু কেন্দ্র বারো হাজার কোটি টাকা দেয়নি হিসেবটা কি হলো আঠেরো আর বারো তিরিশ হাজার কোটি টাকা তার মানে যা লাগে রেশনে সবটাই আমরা দিয়েছি কেন্দ্রীয় সরকার এক পয়সা দেয়নি এবং রেশনে বিনা পয়সায় চালে তার কোনো কন্ট্রিবিউশন নেই আমি এইটুকু আপনাদের বোঝালাম কদিন আগে এখানে মিটিং করে গেছে আমাদের মধুবাবু আরে মধুবাবু মধুবিধু দুই ভাই নতুন জামা পরে তাই ছোটবেলায় এরকম নানা রকম কবিতা আমরা পড়েছি যদি এটা অন্য বানিয়ে বললাম আমি মধুবাবু এসছিলেন মধুবাবু এসে বললেন বঙ্গাল তো দু লাখ উনত্রিশ হাজার কোড় রুপিয়া ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই দেয়া ইসিকে লিয়ে আমি টাকা নেই দে পায় আমি বললাম ঝুট ঝুট কত বড়ো ঝুট কত বড়ো ঝুট বলুন তো আমাদের সময়ে যত ইউটিলাইজেশন সার্টিফিকেট আমরা সব দিয়ে দিয়েছি এক পয়সা বাকি নেই আর তোমায় যদি মধুবাবু জিজ্ঞেস করি তোমার বিধুবাবু সরকারের বাহান্ন হাজার কোটি টাকা বত্রিশটা ডিপার্টমেন্টের ক্যাগ রিপোর্টের চার পয়েন্ট ওয়ান ধারায় বলছে তোমরা কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দাওনি তা তো মধুবিধু দুই ভাই গড়াগড়ি খাও এবার মধু বিদু দুই ভাই মিথ্যা কথা বলা অন্যায় তাই গড়াগড়ি খাও ভাই শুধু মিথ্যে মিথ্যে কথা বলো মিথ্যে কথা বললে আগে সবাই বলতো কি জানেন তো দাঁত ভেঙে যায় সুব্রত তো আজকে আমাদের মধ্যে নেই কিন্তু ভীষণ মজার মজার কথা বলতেন সিদ্দিকুল্লাহ সাহেব স্বাগতম স্বপন দেবনাথ স্বাগতম দেরি হলেও এসছো আপনাদের বলি সুব্রত মুখার্জির নাম শুনেছেন আপনারা সুব্রতদাও কিন্তু বর্ধমানেরই ছেলে অজিত পাজা যেমন তা দা একদিন বলছে আমাকে আমায় খুব ভালোবাসতো আমি গেলে বলতো বেলা থেকে চিৎপাটালিটা কিনে আনিস নি ওই ঝুড়িটা কিনে আনিস নি আমি বলতাম সুব্রত অনেকদিন মেলায় যায়নি গেলে আমি নিয়ে আসবো আপনার জন্য তারপরে দিলে বলতাম বৌদি দিয়েছে খেতে বলতো দেখ না একটা জায়গায় লুকিয়ে রাখতো রাখতে রাখে কিন্তু আমি ঠিক লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই মানুষটি এত মজার ছিল এত ভালো ছিল তো একদিন আমাকে বলছে জানিস তো জানিস তো আমাকে অনেক দিন দাঁতের কাছে যেতে হয় দাঁতের ডাক্তারের কাছে বারবার যেতে হয় তো একদিন দাঁতের ডাক্তারকে আমি বললাম ছোটোবেলায় শুনেছি মিথ্যে কথা বললে দাঁত পড়ে যায় দাঁত ভেঙে যায় খুব তাড়াতাড়ি তো আমি নয় একটু একটু বলি তার জন্য আমার দাঁত পড়ে গেছে তা যে সবচেয়ে বেশি মিথ্যে কথা বলে তার তো মাড়িটাই চলে যাওয়া উচিত তা তার মাড়িটা কেন থাকবে এটা এদের ক্ষেত্রে প্রয়োজনীয় বলে বললাম কিরম মিথ্যে কথা বলে জানেন দুটো ফ্যামিলি গল্প করতে করতে যাচ্ছে ভানু ভানু ভানুবাহুর কমিক এখনো পুরোনো ইউটিউব ঘাটলে পেতে পারেন দুটো পরিবার যাচ্ছে জেনে গল্প করতে করতে তা একটা পরিবারের বউ হাজবেন্ড বইফ আর একটা পরিবারের হাজবেন্ড বই একটা পরিবারের হাজবেন্ড জানে তার বউ জানে যে তার স্বামী একটু বেশি মিথ্যে কথা বলে তা তার বউকে শেখানোই আছে যখন দেখবে আমি বেশি জোরে মিথ্যে কথা বলছি তুমি একটু খক করে খাইসো তাহলে আমি বুঝে যাব যে মিথ্যেটা বেশি হয়ে যাচ্ছে এবার ভদ্র মহিলার ভদ্রলোক গল্প করছে পাশের ভদ্রলোক মহিলার সাথে গল্প করতে বলতে বলছে জানেন তো আমি একটা বাঘ শিকার করছি তো ভদ্রলোক বলছে বাঘ শিকার করছেন বাঘটা কত বড় তখন বলছে বারো হাত লাজ হইব সঙ্গে সঙ্গে বক করে একটা কেসেছে বলে বারো হাত লাশে ওর ব্যাগ তার বাঘটা কত বড় হবে তখনও বলছে মাপি টাপি নাই দশ হাত হইব তখন তার বউ আবার কেসেছে তখন বলছে আঠাত হইব তখন আবার কেসেছে। তখন ওর বউকে বলছে ওই ভদ্রলোক ওদের সামনেই তুমি কাইসা কাইসা মইরা যাও আমি আর কমাইতেছি না তো বাবুদের এটাই কথা ওনারা কমাইতাছেন না ওনারা জিনিসের দাম কমাইতেছেন না ওনারা মিথ্যে কথা বলা কমাইতেছেন না ওনারা ঝুটের পাহাড় মিথ্যের পাহাড় বিনা পয়সায় চাল বাহবানন্দলাল হাজার টাকার গ্যাসে ফুটছে ফুটছে বিনা পয়সার চাল এই তো মোদি সরকার আর অ্যাড দিচ্ছে মিথ্যে কথা উনি নাকি বিনা পয়সায় আপনাদের সব গ্যাস দিচ্ছেন দেখে রোজ দেখবেন টিভি খুললেই দেখবেন মিথ্যে কথা টিভি খুললেই বলবে গ্যাস দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো আর গ্যাসটা হলে তো হলে তো আমি জানতে পারবো আরে আমি তো একটা রাজ্য চালাই তো আমার রাজ্যের ব্যাপারটা জানতে হতো হিন্দু বাংলাদেশের একটা হচ্ছে সেটা আমদানি কোম্পানি করছে সেটাও তো আমাদের জন্য নয় হলদিয়া এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাবে আরে কাজটা আগে করো তারপরে বড় বড়াই করো বলছে ঘরে